মামা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আপনার এসএইচজি গ্রুপ দশ হাজার করে দিছেন, আমরা বনিন তোরে দিছেন না কত কুর মামায় দশ হাজার দিতরা হাইলাকান্দি বেঠি গিয়া উবাইছে বিড় বাইশ দিনের হরুতা টেলার জীব মরি গেছে। এখন খোঁজাই তাই দশ হাজার বড় নি না তার সাবাল বড় মাথো না। ভাই এর কারণে হুশ করিও মা হই নকয় দনের থল আলোচ করিও না। ও যে আল্লাহর বান্দির যে বাইশ দিনের হরুতাকে মরি গেছে, বালা বেঠা হইতে তো এইবার নাই, ও তো দশ হাজার উদ্ধার করিলে। আমি পুরা তথ্য লাগাইতাম পারি না, বেঠাই আবার রাখলো কি খাদাইলো এখানে তো চিন্তা আছে না। হয় এটা লুকাইয়াও বেঠি তো যাইন যাইন নাই বন্ধন খলে খলে বেঠার আধার কার্ড জেরক্স করে দিলাইবা, ইটা ইলা তো ইচ্ছা নাই। বন্ধনী গো হারাম, খালি শুনছ সুদ খাওয়া হারাম, ও ওগুল নাম সুদ নি, ঠেকা দিয়া যে গো অগুনি বন্ধন যে গো তো হারাম। এর কারণে বাইরে জোয়ান আই জমিন বাবাই জমিন হালাল খাও, মায়ে জমিন হালাল খাইলাও, বন্দা গেজা যেটা খাইবাই হালাল খাও, তোমার গর্ভের মধ্যে তোমার যে জাদুমণি আছে এই জাদু জমিন বড়ইবা, ইগে জমিন তোমার লগে হালালি করব বেড়ানাই। হে হরুতার কোনো দোষ নাই, ফিরিস্তা হরুতা। এর কারণে আমরা খেয়াল করা লাগবো, সন্তান মার গর্ভ এই সময় মায় বেশি নমাজ পড়িতায়, কিতা করতায় হরুতা যখন মার গর্ভ আইন এই সময় মায় জমিনও বেশ আল্লাহ আল্লাহ করতায়, নমাজ পড়িতায়, আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করতায়। তোমার পেটও যেগু আছে ফুয়া হোক চাই পুরি হোক, এগো বড় হইব, জমিনও আইব, এগে নমাজ পড়িব, আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করব। আর যে মায় সাবাল পেটর ভিতরে তুমি খালি নন্দিনী ফিল্ম খেচরায়, এগো জমিনও মাত ফুটার আগে কইব মোবাইল মোবাইল। হ্যাঁ বাস্তব কথা নানি মারছে না। হরুতা কত উঁচা হরুতা আছে, মোবাইল হাতত দিয়ালে আপনার ইউটিউবও মারিয়া যে তোকে খালি ঘুরিব, দরগা কোনায় আর ইউনিভার্সিটির মাঝখানো নেট নাই তো ইটা মারি ফেলাই কইব হরাও, এগো তেমনি নাই। হয় ভাই, এখন ডিজিটাল ইন্ডিয়া, এর কারণে মা বই নকল হুশ করিও। আমি কই আর ইনো বেজান দেখছি আইছ হয়, আর আইলে অত মুকামর ডাল লোয়া নাই, হয় মোল্লাও খারাপ পাইতা। হ্যাঁ ঠিক আছে না, আমরা এমনি মানে কইনি বলে অনুযায়ী। ও করিমগঞ্জ আর এখান আছে আমার, এখানের নাম হইল শাকবা, ইনো হাজার হাজার বেঠি, ওইনো বেঠিতে দুমা দিতান মাথো না। এ হুশ করা লাগবো আমরা রে মানুষে কমেন্ট করই, আইস তুমি আইসো ঠিক আছে, হদারে দিব, ইবা এবার দরকার কিতা ইনো বেগেনা বেটাইলে সই ময়দানে বাড়িতে এখানে ওটার নাম তো হইল পর্দা। এর কারণে আমার বুজুর্গ আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালাম একদিন আজওয়াজে মুতায়রা তখন লইয়া বই রইছে, হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজনের নাম হইল আরেকজন দুইজন রাসূলুল্লাহর সামনে বসে আসলা। এমন সময় দেখা যায় আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামর একজন সাহাবী, অন্ধ সাহাবী, ওনার নাম হইল হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর হাবিবের সামনে আইতেছে। রাসূলুল্লাহ ফরমাইল, উম্মে সালমা ইহতাজিবা মিনহু, হে উম্মে সালমা তুমি তার পর্দার ভাই খেয়াল করিলাও। হে উম্মে সালমা, আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম আমার সামনে আইতরা, খেয়াল করো। ইয়া রাসূলুল্লাহ, আলাইসা হুয়া আ'মা লা ইউবসিরনা, এই নন্দ চৌকে দেখেন না। আচ্ছা খাও চাই, এরা কইলা ইয়া রাসূলুল্লাহ যাই নাইতরা, এই নন্দ চৌকে দেখেন নাই ন, আইলে কি হইল? ও নবীজি কইলা যে উম্মে সলমা তুমি তাই খানা নি না বালা, তুমি তাই নন্দনী বলি ইয়া রাসূলুল্লাহ খোদার কসম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিয়া আল্লাহ দুইটা নয়ন দিছেন বালা, বলে তে তুমি তাই তো থানে দেখবাই না নি, ওটা দেখা তনে পরহেজ করিলাও, ওটার নাম হইল পর্দা। এর কারণে খেয়াল করা লাগবো, আজ জমিনও অলি আল্লাহ যদি পাইতে চাও তাহলে মা পর্দার ভিতরে রইতে লাগবো, বাবা পর্দার হালতে চলতে লাগবো, খাদ্য যেটা খাইবাই হালাল খাইবাই, ও তোমার ভেটতনে আল্লাহ অলি আল্লাহ হল পয়দা করে দিবা, আল্লাহ আমিন। আর যদি পর্দার হালতে থাকো না, ও ভাই যাইতে যদি অটোয়ালায় দেখিয়া যায় ইন্ডাস্ট্রি, তে ইন্টারনে খেয়ে বারইতো ফেরাউন বারইব খারাপ পাইয়ে না, মাত মনে কড়া হয়ে যান না, হ্যাঁ না কড়া নাই, বাস্তব মাত আমি মাতিয়া আমার অত দূরই তো দাওয়াত দিয়ে আনছেন, হকমাত মাতি দাম আল্লাহ কিয়ামতের দিন আল্লাহ জিকার করবা, কইবা মোল্লা মাল পাইতে করে মিথ্যা ওয়াজ করছ, হয় ইনো মালোর মাত নাই, হকমাত মাতি আমি যাইমু। ঘরে ঘরে পর্দা রাখতে লাগবো, যে বাড়িত পর্দা আছে এই বাড়িতে আল্লাহর রহমত এবং বরকত আছে, যে বাড়িত পর্দা নাই খোদার কসম এই বাড়িতে আল্লাহর রহমত এবং বরকত নাই, নাউজুবিল্লাহি মিন জালিক। এর কারণে কিছু মা বই নকলে খালি মেসা বকল দেখলে মাথার খবর ঠিক আছে, আর এখানে মুরব্বী মানুষ থাকলেও নাই, আছেন মাতো না। ও যে বাড়িত মা বই নকলে কাপড় পরিধান করে মাথার খবর নাই, ফোনা বাড়ি যায়, ইটা বেটিন তোর এক জোড়াও দুইশ নাই, গড় বেঙ্গায় আটের উঠানে দি হে দেখে না, মাতো না। হ্যাঁ গড় বেঙ্গায় নাইটি বগল খাটা নাইটি আনিয়া দে, কোন কিতাবও ভাইলাই তুমি বগল খাটা নাইটি পিন্ধাইতাই, হ্যাঁ হাত লম্বা দেও না। হে ভাই ও মোল্লা বাদ তো। আমি সৰুবেলা মাদ্রাসাত যখন আইয়া আমার বাড়িতে সাড়ে তিন কিলোমিটার আমি আঠি আবার লাগতে পারে, রাস্তা খাসা রাস্তা, আঠি আঠি আইতাম। বাদে কয়দিন বাদে আমার মাইজলা ভাই আমার সাইকেল এখন লইয়া দিছিলা হিরো জেট, ওখান হইলা কয়দিন বগলি চালাইতাম, বাবুয়া তো ক্লাস আসলো বুঝতে পারছ? এর বাদে সিটও চড়াই গেছি, তাও চব্বিশ ইঞ্চি ছাব্বিশ না, বুঝতে পারছেন? এই সময় বাইশ চব্বিশ ছাব্বিশ আসলো না। বাবাই যে বেটায় বিয়াত বিএসএ পাইছে কইছে আব্দুল কুদ্দুসর এক ভাগ্য, হ্যাঁ তার করিমুদ্দিনে বিয়াত বিএসএ সাইকেল পাইলেছে, এখন ফরচুনা পাইলেও ই নাম নাই।
এই নাম আছে নি? বিএসের বহুত দাম আসলো বাবা। অমুকে কিতা পাইছে বলে আটটা কলস, এখন কলসও নাই, কইতা এটা ইমার্জেন্সি, এখন হগু দাও। ঘর কাপড় দই নগুর নাম কিতা কও না, ওয়াশিং মেশিন হয়, এটা আমার নাই আর আমি জানিও না। হয় হয়, এটা আর দরকারও নাই। এরাইয়া মোল্লা কোনদিন মরি যাইব, ইটা দিয়ে করতাই কিতা। আমার ওয়াজ হন নি না অসুবিধা? খার খার বুড়া লাগে দেখি হাত খান তুলো চাই মাস। হয় হয় ঠিক আছে, ও হবে ওয়াজ মুসন উঠিল। হয় তে যাও আমার মাঠটাও শুনিলাও। এখন খালি মেচা বকল দেখলে হরদা নয়। হয় মা বই নকল বেজার হই না কইবাই আমরা দেখিয়া গিয়াও তাই কইতরা না না, আমার হল ওয়াজ বেশি বেঠিন, আমার ওয়াজ বেশি বেঠিনতে বাজাই, হ্যাঁ বেশি মা বই নকলে বাজাই। আর এলা বহু জায়গা আছে গাওয়ালি বেটিনতে পরামর্শ করিয়া চান্দা তুলিয়া মোল্লারে দাওয়াত দিনে ভাই, কো না সুবাহান আল্লাহ। হ্যাঁ এর কারণে আমি মা বই নকলরে অত বালা ভাই, আল্লাহ এর হায়াতরে বাড়াই দেও সারা হোক আল্লাহ আমি। ও আমি আটিয়ে যাইয়া এক বেটায় তান খৈনা বেটি লইয়া নাইয়র যাইতা হৌর বাড়ি, আত হইল আপনার এটাসি। হয় এটাসি এখন জেনারেশনের আছেন ভাইতা নাই, এর বাদে এগুর নাম হইল ভিআইপি। হয় এখন ইটা নাই টলি, এখন টলি বাবা। ও এটাসি আত সলমা আগে আর আব্দুর রহিম করে, মাথার কাপড় নাই, উমই চল দিতরা মুরা উষা জুতা আপনার গুড়া জেলা কট্টার কট্টার করে না, হয় ওলা আটিয়া যাইতরা। আর মাথা সারার হইলা দেখলাম আমরা মাছ আছিনতে আপনার সুলো কিতা বান্ধিতা খাজানা নেই মাথা না, দুই টাকা আসলো উলোর জিওর দাম, ওলা গোল উলে গু আসলো না দুই টাকা। কোনো সময় খরদনি ছিড়িলে আমি মায়ের খাজাতনি নিয়া খরদনি লাগাইতাম। হয় কয়দিন বাদে কইতারে আমার এটা শেষ হয়েছে আনিয়া দেও। ও এর বাদে বার হইলে এগুলোর নাম হইল কিলিফ, ও ফাঁকিরে তারর লাগা না। এর বাদে আরেকটা বার হইল এটার নাম হইল কিতা বলে খাটা, কট্টার করিয়ালে শাড়ি দে। এর বাদে দেখো বার হইছে এগুলোর নাম প্রজাপতি। হয় কয়দিন রুয়ে দেখছো খালি ওলা দৌড়াইছে, হয় খালি মাথা ও আল্লাহর বান্ধিয়ে আপনার রু দিছে মাথা, আর গুড়ার দুইটা চুল চিত্রাইয়া আটিয়া যান, আর বেটা কর হেই মাথার খবর দে। হয় আমি তোলা করে কেন আমারে তো খেয়াল করার কথা নাই, মোল্লার সাইজও বালা নাই। হয় তো এবার তোলা সাইজ বাড়িছে, এর আগে আমার সাইজ বালা আসলো না, বুঝতে পারছো? আমি এখানে কঙ্কালো লাগান আসলাম। আমার আগর ইউটিউব ওয়াজ দেখলে দেখতে পারবা দুই হাজার তিন তলে মোল্লায় খেসের একুশ বছর ইয়ে আসছে, কও না সুবহান আল্লাহ। হ্যাঁ ও চলে আজ একুশ বছর ওয়াজর রানিং গজে আল্লাহ দরগা কুনা তা নিয়ে আজাইছে, আল্লাহ কবুল করো, কব আল্লাহ আমিন।
ও আবার কইতরা হেই মাথার খবর দে, গুট করে ফিরিয়া কইছেন চোপ মারো, কিতা হয়েছে মাথার খবর দিতাম? বলে দেখলে নানি হোক, বলে খেয়ে, বলে হোক দেখ চাই, বলে এই টেলা আল্লাহ। আমি উনিয়া কইলাম রে টেলা আল্লাহ টাইম কোনটা লাইনি। এর কারণে ভাবইল ই জমিল ঠেলা না যদি কোনো মানুষ তখন তোমার জন্য বেগানা, এনর সামনে তুমি পর্দা করতে লাগবো, টুকটুকি আল্লাহ বাইসাবর কাছে পর্দা করতে লাগবো, বেনর বাইসাবর কাছে পর্দা করতে লাগবো, এল্টর বাইসাব যাই না সই পর্দা করো, ইন ঠেলা আল্লাহর এল্টো আল্লাহ হইলে খামাইবে না। এর কারণে মা বইন হল যে বাড়ির মধ্যে পর্দা আছে, যে ঘরের মধ্যে পর্দা আছে, এলাকার মধ্যে পর্দা আছে, এই বাড়ির মধ্যে, এলাকার মধ্যে, ঘরের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মাওলানা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ফরান ফাঁকি উড়িয়া যাইব মায়ার বদল সাড়িয়া, চকু দুইটি সাইয়া থাকব খালি হইব পিঞ্জিরা। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আমার বুজুর্গ, নির্ধারিত টাইম আমার শেষ হয়ে গেছে, দুই চার মিনিট ফাজিল হয়ে গেছে, আমি ক্ষমা প্রার্থী। আর আমি যে টপিক নিয়ে আলোচনা করলাম শেষ করতাম পারছি না। আল্লাহ যদি আমারে বাঁচাই না, আপনারারে বাঁচাই না, আর আগামী বছর শবে বরাতর রাত যদি স্যাংশন হয় তে আগামী বছর লম্বা সময় আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি কড়া ভাষায় মাতিছি, বেজার হয়েছেন অনেক, আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান মানুষ হিসাবে মাত কথাত ভুল ত্রুটি হইতে পারে, যদি ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ হিসাবে মাফ দিবা, আল্লাহ তাআলা মাফ দিতা। আমার লগে দোয়া করবা, আমি মুখতাসারে দোয়া করি বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. لا إله إلا أنت سبحانك إني إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আমাদের এই মাহফিল কবুল ফরমাও। আয় আল্লাহ, এর মধ্যে যা সব আপনি মওলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে এলে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবুর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা খারানা কোন গাডু একটাই আপনি মওলায় বুধবারে ছুটাই দেও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যত লাইলাজ বেমারি আছেন তামামর বেমারের শিফা ফরমাও, অভাবী হকলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার হকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান ফরমাও। রব্বুল আলামিন, এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মওলায় খয়রার বরকত দান ফরমাও। এই এলাকার যত নতুন পুরাতন মধ্যে গান কবরবাসী তামাম রে মাফ ফরমাও। আল্লাহ যেগুলো হায়াতে আছেন নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আয় আল্লাহ, আপনার মকবুল দলির দরজারে আপনি মওলায় বুলন ফরমাও, এরা রসিলে আমরা দুয়ারে আপনি মওলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, তাদের ফয়েজ দিয়ে আমরা মুস্তাফিজ বানাই দেও। আল্লাহ, বহু দূর দূরান্ত তনে তোমার বন্দা খোলাইছেন রে দয়াল। আল্লাহ যাইন যে আশা যে ইরাদা লই আইছেন আপনি মওলায় বলি অখলর উসিলায় যাইছ তোরে পুরা করিয়া দেও। আয় আল্লাহ, বিশেষ করে আমরার মায়ের বাবারে মাফ ফরমাও, আমরার কবর মাসিনী মায়ের বাবারে আপনি মওলায় জান্নাতের হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিনে আছেন হায়াতরে বাড়াই দেও। আমরা রুস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বলন ফরমাও। আয় আল্লাহ, হক্কানি আউলিয়া কেরাম হল হক্কানি উলামায়ে কেরাম হলর হায়াতরে দরাজ ফরমাও। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, এই মুকাম কমিটির যারা আছেন কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্ধ হলে এত কষ্ট পরিশ্রম করিয়া মহফিল আয়োজন করছেন কবুল ফরমাও। আয় আল্লাহ, সিন্নির ইন্তজাম করছেন কবুল ফরমাও। আমরা সারা খাইমু খুশি হইমু, আমরার মধ্যে গান রে বেহেশতি সিন্নি খাওয়াইয়া খুশ করাইলাও রব্বুল আলামিন। বিশেষ করিয়া আয় আল্লাহ, আমার জুয়ান যুবক সমাজ বাইন তোরে হযরত উমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের দলের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আয় আল্লাহ, অনেক জোয়ান পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা খতরারে দয়াল আল্লাহ, তোমার কুদরতর কদম ধরিয়া হইয়া আমার যুবক ভাইয়াইন তোরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ অনেক আছে জমিনের মধ্যে মা বাবার বিছনার মধ্যে ঘুম নাই, ছেলে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব না, মেয়ে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব না। আয় আল্লাহ, তোমার কুদরতর কদম দরিয়া হইয়া উপযুক্ত ছেলের সঙ্গে উপযুক্ত মেয়ের সন্তান খান মিলাই দেও। আয় আল্লাহ, অনেকে জমিন বিবাহ করছেন, আওলাদ নাই, আল্লাহ নেক আওলাদ দিয়ে তাদের আপনি মৌলায় কলিজা ঠান্ডা ফরমাও। অনেকে ছেলে পাইছেন মেয়ে নাই, অনেকে মেয়ে পাইছেন ছেলে নাই, দান ফরমাও। আয় আল্লাহ, আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ মাদ্রাসায় ইউনিভার্সিটি ফলিত আপনি মৌলায় উত্তীর্ণ ফরমাও। আয় আল্লাহ, অনেকে পরীক্ষা দিতরা এবং দিতা, প্রত্যেকের আপনি মৌলাই কামিয়াবি নসিব ফরমাও। রব্বুল আলামিন, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষরে এখানে নিকয় রইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, মুসলমানের বাচ্চান দেশে বিদেশে ইতার জান মাল আজুর আবরুর হেফাজত আপনি মৌলাই ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।